ভাই কোনটা কত দিচ্ছেন? কোনটা কত দিচ্ছেন?
40 টাকা ভাই, দেশি 40 টাকা।
শশা 40, পটল
80 টাকা, পটল নেন 50 টাকা নেন।
পটল 50, শশা 40। আর এই করল্লা?
করলা 40 টাকা, 60 টাকা মাল 40।
আচ্ছা, করলার দাম একটু কম মনে হচ্ছে,
খুবই কমে গেছে, 20 টাকা হালি, মাত্র 20 টাকা হালি ভাই, খাওয়ার মতন দাম আছে গেছে।
মাত্র 20 টাকা হালি। কত করে বেচছেন চাচা? কত করে দিচ্ছেন? 40 টাকা কেজি না? তো অনেক মোটা মোটা কিন্তু, 40 টাকা করে।
রসুন 60, রসুন 60, পেঁয়াজ 30 টাকা কেজি, পেঁয়াজ 30।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে রসুন, দেশি শুকনা রসুন 60 টাকা কেজি, আর পেঁয়াজ 30 টাকা বলছে। এত কম দাম আসলে কখনো হয় না। পেঁয়াজগুলো একটু সাইজে ছোট, বাট একদম পরিষ্কার পরিষ্কার, হ্যাঁ একদম চারা, হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ, মাত্র 30 টাকা কেজি।
অরিজিনাল দেয়া না তো, এই জন্য একটু ছোট। 30 টাকা কেজি।
দর্শক দেখতে পাচ্ছেন ভাই কিন্তু খুব রসিক।
পটল হচ্ছে 40,
পটল 40 টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন।
পটল হচ্ছে 40,
আর করল্লা, করল্লা 40।
মধু 40,
আচ্ছা, করল্লার দামও কমে গেছে।
ভাই 20 টাকা। কত 20, কত 20?
আর লেবু, লেবু
লেবু 20 টাকা, 20 টাকা
দিব বলো।
আর শশা
শসা 30।
কত করে দিচ্ছেন আজ? 30 টাকা, একদম সস্তা তো।
30।
চাচা কত করে দিচ্ছেন কুলা?
160 টাকা।
160 টাকা না? আচ্ছা আচ্ছা। এই মাথাল কত করে? মাথাল 200 না? আর এই ছোটটা 160 টাকা। 220 টাকা, 80 পিস তাই না? 200 টাকা লাস্ট বিক্রি হবে। মাত্র 20 টাকা, একদম সস্তা লাউ, হেভি সস্তা। কত করি ভাই? 20 টাকা কেজি। আর এই কাটোয়া ডাটা, কাটোয়া ডাটা দেখছেন ফ্রেশ 30 টাকা কেজি। কত করে দিলেন ভাই? 50 টাকা করে না? চাচা কোন এলাকার এগুলা? আমাদের এই এলাকারই না আশেপাশে? বেগুনবাড়ির। 100 টাকা কেজি ক্যাপসিকাম।
এক কেজি 70 টাকা,
ও 70 টাকা কেজি। আমাদের এলাকারই?
এলাকার হরিণ গাছে, হরিণ গাছে।
আচ্ছা আচ্ছা, দাম কমে গেছে, 70 টাকা কেজি, 30 টাকা পিস, একদম ফ্রেশ। এগুলো কি আমাদের এলাকারই? আচ্ছা, 30 টাকা করে লাউ বিক্রি হচ্ছে। ভাই কত করে দিচ্ছেন আজ?
ভাই 50 60।
এটা 60 টাকা বড়টা না?
একই গেল, বড় ছোট সব।
আচ্ছা, 50 থেকে 60 টাকা কেজি। ভাই কোনটা কত দিলেন?
এক কুড়ি, এক কুড়ি, এক কুড়ি, 20 টাকা হালি।
20 টাকা হালি। যেগুলো চিনি চাম্পা 20 টাকা, আর সবজির দাম সবসময় একটু বেশি থাকে, 25 টাকা হালি।